রুটি না ভেজে কোনো ঝামেলা ছাড়াই ফ্রিজে ফ্রোজেন করে আপনারা রুটিটা কিভাবে রাখবেন সেই ভিডিওটাই আজকে দেখাবো। তো ভিডিওটা না টেনে দেখবেন। তো এখানে আমি ফার্স্টে পানিটাকে গরম করে নিয়েছি দুই কাপ পরিমাণ পানি দিয়ে। আর আপনারা যারা পানির পরিমাণ মেজারমেন্ট করতে পারেন না তারা অবশ্যই পানিটা থেকে অল্প কিছু পানি আপনারা আগে থেকে উঠিয়ে রাখবেন। যখন পানিটা কম হয়ে যাবে তখন পানিটা অ্যাড করবেন। তো এই বুদ্ধি টিপসটা আপনারা কাজে লাগাতে পারেন। তো আমার পানিটা অনেকক্ষণ ধরে ফুটিয়েছি। তো এখন আমি এই ফুটন্ত পানির ভিতরেই আমার পরিমাণ মতো এখানে আমি দু কাপ আটা এখানে দিয়ে দিয়েছি। তো এখন এটাকে আমি একদম চুলাটাকে একটু লো রেখে এই আটাটাকে আমি একটু সিদ্ধ করে নেব। তাহলে আপনার ফ্রিজেতে আটাটা রেখে দিলে বা রুটিটা যখন আপনি গোল করে বেলে রাখবেন তখন আর সেটা লেগে যাবে না। তো এটি হচ্ছে একটা টিপস। আর আপনারা ভাজা ভাজি ঝামেলা ছাড়া এভাবে রুটিকে ফ্রিজে রাখতে পারবেন। তো দেখুন আমি এখনও কিন্তু চুলায় আঁচ দিয়ে কম আছে প্রায় দুই থেকে চার মিনিট মতো এটাকে লো আঁচে রেখে রুটিটাকে আমি কাই করে নিয়েছি। তো এরকম হবে। আর রুটিটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা সফট আর কতটা নরম হয়েছে। একদমই লেগে যাবে না, আবার একদমই শক্ত না। তো আপনাদের পানি মেজারমেন্টটা তো আমি বলেই দিয়েছি, যারা একদমই পারেন না তারা প্রথমে কি করবেন, পানিটাকে ফুটিয়ে কিছুটা পানি উঠিয়ে রাখবেন, তাহলে আপনার আটাটা লেগে যাওয়ার চান্স থাকবে না। তো এখন আমি এই আটাটাকে ভালো করে মুথে সফট করে ভালো করে মুথে নেব। আর এটাকে আমি কিছুটা গোল ছোট ছোট আকারে গোল করে বেলে দেখাবো। আর রুটিটা বেলে আমরা আমি একটা বক্সের ভিতরে ফ্রিজে সংরক্ষণ করে রাখি, দুই তিন দিন আপনারা খেতে পারেন। কিন্তু আমার মতে দুই তিন দিনের বেশি রুটিটা ফ্রোজেন না করে রাখা ভালো। তো এটাই একটুকু যদি কষ্ট আমরা না করি তাহলে কিছুই না। তো দেখুন গোল করে আমি রুটিটাকে ফ্রোজেন করে রেখেছি। কিছুক্ষণ পর আমি এটাকে বেলে আমি এটাকে বেলে নিয়েছি। তখন আমার একটু হাতে কাজ ছিল, তাই এখন আমি এটাকে বেলে নেব। তো এরকম আমি একটি ছোট কন্টেনার ডিব্বার ভিতরে আমি এটাকে রাখি। তো এখানে আমি একটা আপনাদের বেলে দেখাচ্ছি রুটিটা কত সফট আর নরম হয়েছে। আর এই রুটিটা আপনার একটার পর একটা রেখে দিলেও রুটিগুলো একটার সাথে একটা লেগে যাবে না। আমি এই পুরো ভিডিওর মধ্যেই আপনাকে পুরো ভিডিওর ডিটেলসটার ভিতরে আমি দেখিয়ে দেবো রুটিটা কীভাবে সংরক্ষণ করে তারপরের দিন সকালে আমি রুটিটাকে কিভাবে বানাই। তো এখন আমি রুটিটাকে বেলে দেখাচ্ছি, দেখতেই পারছেন আমি বেলার সাথে সাথে কিন্তু রুটিটা গোল হয়ে গেছে। দুই তিন মিনিটও লাগে না, প্রায় সেকেন্ডের মধ্যে রুটি বেলা হয়ে যায়। তো এরকম করে এখন আমি সবগুলোই রুটি বেলে নেব। আর রুটি আমার সব সময় গোল হয় না, তো যারা মনে করেন আমি রুটি বেলতে পারি না তাদের জন্য এই ভিডিওটা আমি বলে দিলাম। আমার রুটিটা তেমন একটা গোল হয় না।
তো আমি আর আমি বেশি বড় করি না রুটিটা, আমি মাঝারি সাইজেই বানাই, আমার এত বড় রুটি ভালো লাগে না। তো দেখুন এরকম পাতলা পাতলা করে আমি একটার পর একটা রেখে দেবো। আর ফ্রিজে এটা আপনার অবশ্যই ঢেকে রাখবেন, না হলে সাইডে শক্ত হয়ে যায়। তো দেখুন এই ডিব্বাটার মধ্যে এখন আমি রেখে দেবো, তার পরের দিন সকালে আপনাদের আমি রুটিগুলো ভেজে দেখাবো। তো এতে দেখুন একটার পর একটা, কিন্তু একটা রুটিও কিন্তু লাগবে না, যেমনটা থাকবে ঠিক তেমনটাই হবে। আর একটা কথা বলতে কি, নিচের রুটিটা একদম না, লাস্টের রুটিটা একটু পানি ছাড়ে, কিন্তু সেটা আপনাদের খেয়াল রাখতেই হবে। এই কথাটা কেউ বলে না, কিন্তু একটা রুটির সাথে একটা রুটি কোনোদিনও লাগবে না আপনি যদি এভাবে ফলো করে রুটি মানে রাখেন। তো এখন দেখুন আমি একটা রুটি ভেজে দেখাচ্ছি। তো এ ঠিক এরকম সফট আর নরমই হবে। আপনার রুটিটা আপনি যেমন টাটকা খান ঠিক তেমনই হয়। তো এরকম করে আমি প্রত্যেকটা রুটি ভেজে নেব। ভাজা হয়ে যাওয়ার পর আমি আপনাদের হাতে নিয়ে দেখাবো রুটিটা কত নরম আর সফট হয়েছে। আর কন্টেনারের ভিতর রাখলে কি হয়, বক্সে সাইডের রুটিটা একদম শক্ত হয় না। তো এই যে দেখুন আমি হাতে মুট করে দেখাচ্ছি রুটিটা কত সফট আর নরম হয়েছে। আপনারা চাইলে কিন্তু পরোটা বানিয়েও রাখতে পারেন। তো আজকে আমি শুধু রুটিটার টিপসটাই দেখাচ্ছি, যেহেতু আমরা সবাই বেশিরভাগ মানুষ রুটি খাই। তো আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।